Assalamu Alaikum everyone, আজকে আমি খুব সহজেই তাল দিয়ে একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই সহজ সুন্দর রেসিপিটি তোমাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, এরপর আমি এর মধ্যে একটা ডিম ভেঙে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ চিনি। এরপর আমি এখানে দিয়ে দিব হাফ কাপ তেল। তোমরা চাইলে তেলের পরিবর্তে বাটার দিয়েও এই রেসিপিটি করে নিতে পারবে। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এটা দিলে কোনো ডিমের গন্ধ থাকবে না। তোমরা চাইলে এখানে লেবুর রস দিয়ে নিতে পারো অল্প পরিমাণের। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ তালের পিউরি। আবারও আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। দেখো আমার সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি এখানে একটা চালনি নিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব 1 কাপ ময়দা। আর অবশ্যই এই মাপগুলো তোমরা ঠিকঠাক মতো দিবে, তাহলে রেসিপিটি পারফেক্টভাবে হবে। এখন আমি সবগুলো চেলে নিব। আর এখানে আমি কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা দিব না। এভাবে সফট একটা বেটার বানিয়ে নিবে। আর আমি এখানে অল্প পরিমাণের পানি দিয়ে নিয়েছি। তোমরা যদি চাও এখানে অল্প পরিমাণে দুধ দিয়েও এই বেটারটি করে নিতে পারবে। দেখো আমি কিভাবে করে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এখন আমি এখানে একটা মোল্ড নিয়েছি। এরপর আমি এখানে তেল ব্রাশ করে দিব। এখন আমি একটা পেপার এখানে কেটে দিয়ে নিয়েছি, এর উপরেও আমি একটু তেল ব্রাশ করে দিব। এরপর আমি ব্যাটারগুলো এর মধ্যে ঢেলে দিব। এখন আমি দেখার সৌন্দর্যের জন্য এখানে কিছু কাঠবাদাম এভাবে কেটে দিয়ে নিব।
আর এর উপরে আমি অল্প পরিমাণের ফুড কালার দিয়ে একটু ডিজাইন করে নেব। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে নিলাম। এরপর আমি কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে তারপর আমি 20 মিনিটের মতো এটা কুক করে নিয়েছি। দেখো রেসিপিটি কেমন হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়েই আমি বানিয়ে নিয়েছি এই রেসিপিটি। আশা করি আমার এই সহজ সুন্দর রেসিপিটি তোমাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। এখন আমি এটা মোল্ড আউট করে নিব। এটা আমি এখন ছোট ছোট পিস করে কেটে নিব। কতটা নরম আর তুলতুলে হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। অবশ্যই একদিন হলেও বাসায় ট্রাই করবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।